মালদহের তৃণমূল নেতা দুলাল সরকার খুনের ঘটনায় দুই অভিযুক্তের হদিশ পেতে পুরস্কার ঘোষণা করল মালদহ জেলা পুলিশ। পুলিশ জানিয়েছে, দুলাল সরকার খুনে আরও দুই অভিযুক্ত হল কৃষ্ণা রজক এবং বাবলু যাদব। কৃষ্ণা রজক এবং বাবলু যাদবকে খুঁজে দিতে পারলে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে বলে জানিয়ে দিয়েছে পুলিশ। গত 2রা জানুয়ারি নতুন বছরের শুরুতেই খুন হতে হয় শাসক দলের এক নেতাকে। গত বৃহস্পতিবার দিনের আলোয় মাথায় গুলি লেগে মৃত্যু হয় মালদহের বর্ষিয়ান নেতা দুলাল সরকারের। ঠিক যেন বলিউড অ্যাকশন সিনেমার দৃশ্য। তৃণমূল নেতাকে লক্ষ্য করে ফিল্মি কায়দায় ভরা রাস্তায় বাইক থামিয়ে চলে এলোপাথারি গুলি। লুটিয়ে পড়েন মালদহের ইংরেজবাজার পুরসভার তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার। পরপর গুলি চালানো হয় তৃণমূল নেতাকে লক্ষ্য করে। একটি গুলি লাগে কাউন্সিলর দুলাল সরকারের মাথায়। সংকটজনক পরিস্থিতিতে আনা হয় মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে। মৃত্যু হয় তৃণমূল নেতার। সেই দিনই নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে তৃণমূল নেতা দুলাল সরকারের খুনের ঘটনায় সরাসরি পুলিশের গাফিলতির কথা বলেছিলেন, পুলিশ সুপারের অপদার্থতার জন্য এটা হয়েছে।
আমার খুব মানে সহযোদ্ধা, ফ্রম the beginning আমার সাথে কাজ করছে বাবলা সরকার। পুলিশের গাফিলতিতে অফকোর্স, কারণ ওর সিকিউরিটি আগে ছিল, উইথড্র করা হয়েছিল, ও আগেও অ্যাটাক হয়েছিল এবং ও মারা গেছে এসপির অপদার্থতার জন্য। তার সিকিউরিটিও আগে তুলে নেওয়া হয়েছিল। আমি পার্সোনালি চিনতাম, আগেও সে অনেকবার অ্যাটাক হয়েছে, সে ইলেক্টেড জনপ্রতিনিধিও ছিল। এটা খুব দুর্ভাগ্য আমাদের। ওখানে বর্ডার আর কালিয়াচক নিয়ে যদি ব্যস্ত থাকেন তাহলে কিন্তু জেলার ডেভেলপমেন্ট হবে না। Please forget that.
তার নির্দেশে মালদহে ছুটে যান মন্ত্রী ফিরহাদ হাকিম এবং সাবিনা ইয়াসমিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভ প্রকাশের পরেই তৎপর হয় পুলিশ। শুরু হয় ধরপাকড়, একের পর এক গ্রেফতারি। আগে তিনজনকে গ্রেফতার করেছিল পুলিশ। বৃহস্পতিবার বিকেলে এই খুনের ঘটনায় দুজনকে পুলিশ গ্রেফতার করে। তাদের মধ্যে একজন ছিল বিহারের বাসিন্দা মোহাম্মদ সামি আক্তার, আরেকজন টিঙ্কু ঘোষ ইংরেজ বাজারের বাসিন্দা। আরও একজন আব্দুল গনিকে পুলিশ হরিশ্চন্দ্রপুর সংলগ্ন বিহার সীমান্ত এলাকা থেকে গ্রেফতার করে। এরই মধ্যে জোরালো হয় বিহার যোগতত্ত্ব। শনিবার সেই গ্রেফতারির তালিকায় যুক্ত হয় আরও দুজন। ধৃতরা হল অভিজিৎ ঘোষ এবং অমিত রজক। তারা দুজনেই ইংরেজ বাজারের বাসিন্দা। ধৃত অভিজিৎ ঘোড়াপীরের ঘোষপাড়ার বাসিন্দা, অমিত রজক ঝলঝলিয়ার রেল কলোনির বাসিন্দা। তদন্ত জারি রেখেছে পুলিশ, চলছে দফায় দফায় জিজ্ঞাসাবাদ। এসবের মাঝেই দেখা গেল খুনের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে আরও দুজনকে খুঁজে পেতে পুরস্কার ঘোষণা করল পুলিশ প্রশাসন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পলাতক দুই অভিযুক্তের নাম বাবলু যাদব, বয়স 31 বছর, তিনি মালদহের মহানন্দা কলোনির বাসিন্দা। অপরজন কৃষ্ণ রজক ওরফে রোহন, বয়স 30 বছর, তিনি মালদহ রেলওয়ে বারাক কলোনির বাসিন্দা। তাদের ছবি সহ পরিচয়পত্র প্রকাশ করে পুলিশ জানিয়েছে, এই দুই ব্যক্তির খোঁজ দিতে পারলে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। যদিও শনিবারই রোহনের ভাই অমিত গ্রেফতার হয়। এবার দাদার খোঁজে পুরস্কার ঘোষণা করল পুলিশ। যে বা যারা অভিযুক্তদের খোঁজ দিতে পারবেন তাকে এই পুরস্কার দেওয়া হবে বলে ঘোষণা করেছে পুলিশ। পুলিশের অনুমান, বিহার থেকেই মোটা টাকার বিনিময়ে ভাড়া করে আনা হয়েছিল সুপারি কিলারদের। টানা প্রায় 10 থেকে 15 দিন ধরে রেকি করেছিল দুষ্কৃতীরা। কয়েকদিন ধরেই দুলাল ওরফে বাবলা সরকার কোথায় যাচ্ছেন, কখন যাচ্ছেন সেই সব দিকে নজর রাখছিল দুষ্কৃতীরা।
তারপরই খুন করা হয় কাউন্সিলরকে। গত বছর নভেম্বরে কলকাতার উপকণ্ঠেই কসবায় নিজের বাড়ির সামনেই দুষ্কৃতী হামলার শিকার হয়েছিলেন তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ। আততায়ী রিভলভার লক হয়ে যাওয়ায় বরাত জোরে বেঁচে যান সুশান্ত। গত বৃহস্পতিবার মালদহে তৃণমূল নেতা দুলাল সরকার ওরফে বাবলাকে খুনের ঘটনায় সেই কসবার ছায়াই দেখছেন তদন্তকারীরা। সুশান্তকে খুনের ঘটনায় বিহার যোগ মিলেছিল, মালদহ কাণ্ডেও তাই। ইংরেজবাজার থানার পুলিশের একটি সূত্র জানা গিয়েছে, তদন্তকারী অফিসাররা প্রাথমিকভাবে মনে করছেন জমি জমা সংক্রান্ত বিষয়ে খুন হয়ে থাকতে পারেন দুলাল ওরফে বাবলা সরকার। সেই সূত্রেই পুলিশ এগোচ্ছে। পাশাপাশি রাজনৈতিক শত্রুতার বিষয়গুলিও উড়িয়ে দিতে নারাজ তদন্তকারীরা। ধৃতদের জেরা করে রহস্য ভেদের চেষ্টায় পুলিশ। খুনের ঘটনায় মাস্টার মাইন্ড কে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। মালদহ থেকে তনুজ জৈনের রিপোর্ট, samay kolkata.